চুলা যেখানে যে দেখেন ঘরের ভিতরে সব আছে। কাকা আপনার বাসা কোথায়?
বাসায় যাও।
না না, আপনার আসল বাড়ি কই?
আসল বাড়ি চাঁপাইনবাবগঞ্জ, রাজরামপুর।
কোন জায়গায়? রাজারামপুর।
রাজরামপুর।
সেই রাজারামপুর মোড় থেকে আপনারা বহু বেটা সব ছাইরে আপনারা এখানে কতদিন থেকে আছেন দাদা? এখানে যে এখানে জমির কাজ করার জন্য আসে, জমির কাজ সেরে আবার চলে যান। হ্যাঁ দেখেন ঘরের ভিতরে সব আছে, সংসারে যা যা লাগবে সব আছে। বুঝতে পারছি, উপর রাজারামপুর মোড়। কাকা আপনার বাসা কোথায় বললেন? গোলাপের হাট, কালীনগর। এই দেখেন একটা জীবন। রান্না বান্না কি আপনারা একা একা করেন? থাকেন তিনতলা চারতলা, কিন্তু এরকম সুখ নাই। কি কাকা? এই কাকাদের সুখ এতটুকু দেয় দেখেন, রান্না বান্না করে। খাইতে আপনাকে
আর কি রাজি?
সোমবার।